আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখনো চলেছে তৃতীয় বিশ্বযুদ্ধ। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা। লেবানন যুদ্ধবিরতি দেওয়ার পর আবার যুদ্ধ চালাচ্ছে ইসরায়েল আমেরিকা। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ ভয়ঙ্কর আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। ইউক্রেনকে আমন্ত্রণ জানানো হয়নি জেলেনস্কি। ইউক্রেন যুদ্ধ নিয়ে সৌদি আরবে বৈঠক করবে আমেরিকা রাশিয়া। আরো জানিয়ে দিব, রাশিয়া ইরানের মধ্যকার জোট ভাঙতে চাচ্ছে আমেরিকা। ইরানের সশস্ত্র বাহিনী দেশের প্রতিরক্ষা সক্ষমতা শক্তিশালী করতে বদ্ধপরিকর। দিল্লি রেল স্টেশনে ভিড়, হুড়োহুড়ি করতে গিয়ে 18 জনের প্রাণহানি। ইসরায়েলের 3 জিম্মি মুক্ত, কারামুক্ত পেলেন 369 ফিলিস্তিন। ভারতের কাছে F-35 বিক্রির মার্কিন ঘোষণা, ক্ষুব্ধ পাকিস্তান। ইউক্রেনের বিদ্যুৎ কেন্দ্রে ড্রোন হামলা, শীতে কাঁপছে বহু মানুষ। এবং সর্বশেষে জানিয়ে দেব, ইসরায়েলি সামরিক গোয়েন্দা ঘাঁটি উড়িয়ে দিল হিজবুল্লাহ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ইউক্রেন যুদ্ধ নিয়ে সৌদি আরবের বৈঠক করবে আমেরিকা রাশিয়া। 3 বছর ধরে চলা রাশিয়া ইউক্রেন যুদ্ধ অবসানের লক্ষ্যে আলোচনা করতে সৌদি আরবে খুব খুব শীঘ্রই বৈঠকের পরিকল্পনা করছে আমেরিকা রাশিয়ার কর্মকর্তারা। মার্কিন প্রতিনিধি দল থাকছে পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়ালজ, হোয়াইট হাউসের মধ্যপ্রাচ্য বিষয়ক প্রতিনিধি স্টিভ উইটকফ। তারা সবাই শীঘ্রই সৌদি আরবের উদ্দেশ্যে রওনা হবেন। মার্কিন আইন প্রণেতা মাইকেল ম্যাককল এ বিষয়ে বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছেন। ইউক্রেন মার্কিন বিশেষ দূত কিলিত কেলথ বলেছেন, ওয়াশিংটন, মস্কো এবং কিয়েভ আলোচনায় অংশ নেবে। মিউনিখ নিরাপত্তা সম্মেলনের অবকাশে তিনি জানান, এই আলোচনার উদ্দেশ্য হল ডোনাল্ড ট্রাম্প, ভ্লাদিমির পুতিন ও জেলেনস্কির মধ্যে একটি বৈঠকের আয়োজন করা, যাতে শান্তি প্রতিষ্ঠা এবং এই সংঘাতের অবসান ঘটে। তবে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি বলেছেন, সৌদি আরবের অনুষ্ঠেয় আলোচনা ইউক্রেনকে আমন্ত্রণ জানানো হয়নি। কৌশলগত অংশীদারত্বের সঙ্গে আলোচনা না করে কিয়েভ রাশিয়ার সঙ্গে আলোচনা যাবে না। সূত্র পার্স টুডে। রাশিয়া ইরানের মধ্যকার জোট ভাঙতে যাচ্ছে আমেরিকা। ইউক্রেন রাশিয়া বিষয়ক মার্কিন বিশেষ দূত কিথ কেলগ বলেছেন, ইরান রাশিয়া চীনের সাথে রাশিয়ার জোট ভাঙার চেষ্টা করছে ওয়াশিংটন। গতকাল মিউনিখ নিরাপত্তা সম্মেলনের ভাষণ দিতে গিয়ে তিনি বলেছেন, দেশের সাথে রাশিয়ার জোট ছিন্ন করার জন্য কাজ করবে আমেরিকা। মার্কিন এই কর্মকর্তা দাবি করেন, 4 বছর আগে ডোনাল্ড ট্রাম্পের প্রথম মেয়াদে এই জোটের অস্তিত্ব ছিল না, যখন দীর্ঘমেয়াদী চুক্তি ও বিশাল যৌথ প্রকল্পের মাধ্যমে ইরান এবং রাশিয়া তাদের কৌশলগত অংশীদারিত্বের আরো গভীর চলে এসেছে, তখনই এই মন্তব্য এলো। সাম্প্রতিক বছরগুলোতে অবকাঠামো, জ্বালানি, প্রতিরক্ষা খাতে ইরান রাশিয়ার সহযোগিতার মাধ্যমে দুই দেশের অংশীদারিত্ব নতুন উচ্চতায় পৌঁছেছে। গত মাসে তেহরান এবং মস্কো একটি পূর্ণাঙ্গ কৌশলগত অংশীদারিত্ব চুক্তি স্বাক্ষর করেছে, যা আগামী ২০ বছরের জন্য বিভিন্ন মেগা প্রকল্পে দীর্ঘমেয়াদী সহযোগিতার ভিত্তি স্থাপন করেছে। পর্যবেক্ষকদের মতে, ইরান রাশিয়া এই চুক্তি এককেন্দ্রিক বিশ্ব ব্যবস্থার বিপরীতে বহুমেরু বিশ্ব ব্যবস্থা করার লক্ষ্যে সম্পাদন করেছেন। তবে আমেরিকা এই চুক্তিকে ইউরেনিয়া অঞ্চলে তার আধিপত্যের জন্য হুমকি হিসেবে দেখেছে। সূত্র পার্স টুডে SIB। শত্রুর হুমকির জবাব দিতে ইরানের সশস্ত্র বাহিনী দেশে প্রতিরক্ষা সক্ষমতা শক্তিশালী করতে বদ্ধপরিকর। ইরানের সশস্ত্র বাহিনী দেশটির বিরুদ্ধে ক্রমবর্ধমান হুমকি বিবেচনা নিয়ে দেশের প্রতিরক্ষা সক্ষমতা শক্তিশালী করতে বদ্ধপরিকর। এই প্রত্যয় জানিয়েছেন ইরানের সেনাবাহিনী স্ট্র্যাটেজিক স্টাডিজ সেন্টারের প্রধান ব্রিগেডিয়ার জেনারেল আহমাদ রেজা পুরদাস্তান। তিনি শনিবার তেহরানের বক্তৃতায় প্রতিরক্ষা সক্ষমতা শক্তিশালী করার জন্য আমাদেরকে একাডেমিক গবেষণার গতি আনতে হবে। যুদ্ধের ক্রমবর্ধমান প্রকৃতি ইরানের সামনে থাকা হুমকির কথা উল্লেখ করে জেনারেল বলেন, বিশ্বের দাম্ভিক শক্তি একসঙ্গে তার সকল সক্ষমতা ব্যবহার করে ইরানকে পরাজিত করার জন্য এদেশের বিরুদ্ধে একটি হাইব্রিড যুদ্ধ চালিয়েছিল। তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তেহরান বিরোধী হুমকির প্রতি ইঙ্গিত করে বলেছেন, ট্রাম্প তার সহকারীরা ইরানের সঙ্গে যুদ্ধ চায়, তাই আমাদেরকে যে কোনো হুমকি মোকাবেলার জন্য প্রস্তুত থাকতে হবে, জানিয়েছে ইরান। দিল্লি রেল স্টেশনে ভিড় হুড়োহুড়ি করতে গিয়ে 18 জনের প্রাণহানি। ভারতের দিল্লি রেল স্টেশনে মহাকুম্ভের পুণ্যার্থীদের ভিড় এবং মেলা থেকে ফেরার পক্ষে হুড়োহুড়ি করতে রেল স্টেশনে রেলে উঠতে গিয়ে 11 জন ও 4 শিশুর মৃত্যু হয়েছে, আহত হয়েছে কয়েকশো। প্রত্যক্ষদর্শীরা জানায়, শনিবার রাতে প্রয়াগ রাজ্যের উদ্দেশ্যে রেল স্টেশন জড়ো হন হাজার হাজার মানুষ। দুটি ট্রেন বাতিল হয়, বাড়তে থাকে ভিড়। রাত 8টার দিকে শুরু হয় হুড়োহুড়ি, ক্রমেই নিয়ন্ত্রণের বাইরে চলে যায় পরিস্থিতি। একটি ট্রেন থামতেই হুমড়ি খেয়ে পড়ে পুণ্যার্থীরা। ভিড়ের চাপে তৈরি হয় দমবন্ধকর পরিস্থিতি, পদদলিত হন অনেকে। নিরাপত্তা বাহিনীর বিপুল সংখ্যক সদস্য মিলেও নিয়ন্ত্রণ করতে পারেনি ভিড়। পরিস্থিতি সামাল দিতে বিশেষ ট্রেন সহ অতিরিক্ত যানবাহন ব্যবস্থা করা হয়। প্রাণহানি ঘটনায় শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সূত্র পার্স টুডে। ইসরায়েলি 3 জিম্মি মুক্ত কারামুক্তি পেলেন 369 ফিলিস্তিন। গত কয়েকদিন ধরে চলছিল নাটকীয়তা। সোমবার ইসরায়েলের বিরুদ্ধে চুক্তি লঙ্ঘনের অভিযোগ তুলে হামাস জিম্মি মুক্তি অনির্দিষ্টকালের জন্য স্থগিত করে। অন্যদিকে শনিবার দুপুরের মধ্যেই বন্দীদের মুক্তি না দিলে যুদ্ধবিরতি বন্ধের ঘোষণা দিয়ে ফের যুদ্ধের হুমকি দেয় ইসরায়েল প্রধানমন্ত্রী। এতেই আবারও অনিশ্চয়তা পড়ে ফিলিস্তিন।
যদিও পরে নিজেদের অবস্থান সরে এসেছে হামাস, আর তাতেই আপাতত উপত্যকা স্বস্তি ফিরেছে। গাজায় যুদ্ধবিরতি চুক্তির শর্ত অনুযায়ী আজও আবার তিনজন ইসরায়েলের জিম্মিকে মুক্তি দিয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। শনিবার আন্তর্জাতিক সংস্থা রেড ক্রসের মাধ্যমে তাদের ইসরায়েলে হাতে তুলে দেওয়া হয়। আর বিনিময়ে ইসরায়েলের দুই কারাগার থেকে 369 জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেওয়া হয়েছে। তিন ইসরায়েলের জিম্মিকে রেড ক্রসের হাতে তুলে দেওয়ার আগে আজ গাজার খান ইউনিসে শহরে একটি মঞ্চের দিকে তাকিয়ে যেতে দেখা যায় হামাস যোদ্ধাদের। সেখানে জমায়েত হওয়া লোকজনের উদ্দেশ্যে তিনজনকে ভাষণ দিতে বলা হয়। তারা যুদ্ধবিরতি চুক্তির আওতায় বাকি জিম্মি বন্দি বিনিময় শেষ করার আহ্বান জানায়। এরপর তাদের রেড ক্রস সদস্যদের হাতে তুলে দেওয়া হয়। ভারতের কাছে F-35 বিক্রির মার্কিন ঘোষণায় ক্ষুব্ধ পাকিস্তান। ভারতের কাছে F-35 যুদ্ধবিমান অত্যাধুনিক সামরিক সরঞ্জাম বিক্রির ঘোষণা ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করে পাকিস্তান বলেছে, এমন অত্যাধুনিক সামরিক প্রযুক্তি সরবরাহ হলে তা দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্যহীনতা আরও বাড়াবে। ওয়াশিংটন ঘোষণা তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়েছে শুক্রবার বিবৃতি দেয় ইসলামাবাদ। এর আগে গত বৃহস্পতিবার হোয়াইট হাউস ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকের পর যৌথ সংবাদ সম্মেলন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। এদিকে নয়াদিল্লিকে অত্যাধুনিক অস্ত্র সরঞ্জাম দিতে ওয়াশিংটনের ঘোষণা গভীর উদ্বেগ নিয়ে জানিয়েছে পাকিস্তান পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আলী খান বলেন, এ ধরনের পদক্ষেপ এ অঞ্চলের সামরিক ভারসাম্যহীনতা আরও তীব্র হবে। পাশাপাশি দক্ষিণ এশিয়ায় দীর্ঘমেয়াদে শান্তি ফেরানোর প্রচেষ্টা তা বাধা হয়ে দাঁড়াবে। ইউক্রেনের বিদ্যুৎ কেন্দ্রের ড্রোন হামলা, শীতে কাঁপছে বহু মানুষ। রাশিয়ার ড্রোন হামলায় দক্ষিণ ইউক্রেনে মাইকোলাইভ শহরে একটি তাপ বিদ্যুৎ কেন্দ্র রাতভর ক্ষতিগ্রস্ত হয়েছে। তাপমাত্রা হিমাঙ্কের নিচে নেমে যাওয়ায় 46,000 গ্রাহক গরম শীতে কাঁপছে। ইউক্রেনের প্রধান ডেনিস সেমহাল এমনটাই বলেছেন। আজ আল জাজিরা প্রতিবেদনে বলা হয়েছে, রাতভর 143টি ড্রোন দিয়ে ইউক্রেনে হামলা চালিয়েছে রাশিয়া। তবে কিয়েভ বাহিনী বলছে তারা 95টি ড্রোন গুলি করে ভূপাতিত করেছে। টেলিগ্রামে মেসেঞ্জার অ্যাপে শামিহাল বলেন, শূন্যের নিচে তাপমাত্রা মানুষকে তাপহীন রাখতে এবং মানবিক বিপর্যয় সৃষ্টির জন্য ইচ্ছাকৃতভাবে এই হামলা করা হয়েছে। ইউক্রেনে প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি বলেছেন, এই হামলার প্রভাব অনেক বেশি ছিল, শহরটি 1 লাখ মানুষ তীব্র শীতের মধ্যে রয়েছেন। তিনি বলেন, এটি একটি সাধারণ ইউক্রেনের শহর, সাধারণ বেসামরিক অবকাঠামো, এর সঙ্গে শত্রু ফ্রন্টলাইন পরিস্থিতি কোনো সম্পর্ক নেই। রাশিয়ানরা আমাদের জনগণের বিরুদ্ধে এবং ইউক্রেনের জীবনের বিরুদ্ধে যুদ্ধ চালাচ্ছে, এটি তার স্পষ্ট প্রমাণ। কিয়েভ থেকে আল জাজিরা প্রতিবেদন চার্লস স্ট্রাটফোর্ড বলেছেন, সাধারণভাবে কয়েক মাস ধরে রুশ বাহিনী বড় কোনো অগ্রগতি আমরা দেখিনি, কিন্তু লড়াই কমার ও কোনো ইঙ্গিত আমরা দেখিনি। সূত্র ইত্তেফাক এসকে।
ইসরায়েলের সামরিক গোয়েন্দা ঘাঁটি উড়িয়ে দিল ইরান। ইরানপন্থী লেবানন প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ দাবি করেছে, তেল আবিব শহরতলিতে কাছে ইসরায়েলের একটি সামরিক গোয়েন্দা ঘাঁটি রকেট হামলা চালানো হয়েছে। রাতে দক্ষিণ বৈরুতে থেকে এই রকেট হামলা চালায় হিজবুল্লাহ। এক বিবৃতিতে হিজবুল্লাহ জানিয়েছে, তেল আবিবের কাছে একটি রকেট উৎক্ষেপণ করা হয়েছিল। তেল আবিবের কাছে সামরিক গোয়েন্দা ইউনিট হিল্লোটো ঘাঁটিকে লক্ষ্য করে করা হয়। বুধবার এক প্রতিবেদনের খবর দিয়েছে টাইমস অব ইসরায়েল। এতে বলা হয়, জানবাদী বা শত্রু দ্বারা সংগঠিত হামলা গণহত্যা প্রক্রিয়া হিসেবে হামলা চালানো হয়েছে। এদিকে ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী আইডিএফ স্বীকার করেছে, তারা লেবানন থেকে তেল আবিবের দিকে ছোড়া দূরপাল্লার রকেট বাধা দিয়েছে, তবে সাপলের থেকে কিছু ক্ষতির খবর পাওয়া গেছে। এদিকে ইসরায়েল সফরে গিয়ে গাজার যুদ্ধবিরতি এবং লেবানন সংঘাত নিরসনে বেনিয়ামিন নেতানিয়াহুর প্রতি আহ্বান জানিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন।